মঙ্গলবার রাতে ঊনকোটি জেলার ফটিকরায় ভক্তিময় পরিবেশে উদ্বোধন হল ভূপতি সংঘ কর্তৃক আয়োজিত সপ্তম বর্ষের গণেশ পুজোর। শুভ মুহূর্তে ফিতে কেটে পুজোর সূচনা করেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী তথা ফটিকরায় বিধানসভার জনপ্রিয় বিধায়ক সুধাংশু দাস। উদ্বোধক তথা প্রধান অতিথি মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে জানান, এই পুজো হোক ভ্রাতৃত্ব, সম্প্রীতি আর আধ্যাত্মিকতার অনন্য দৃষ্টান্ত। একই সঙ্গে তিনি আয়োজক মণ্ডলীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পুজো সম্পন্ন করার আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস, ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিতা কর, ভূপতি সংঘের সম্পাদক বিজয় বণিক সহ এলাকার বিশিষ্টজনেরা। এদিনের বিশেষ আয়োজনে অতিথিদের হাত ধরে প্রায় তিরিশ জন দুস্থ মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। সমাজসেবামূলক এই উদ্যোগকে ঘিরে এলাকা জুড়ে পড়ে প্রশংসার ঢেউ। আলোর রোশনাই, ঢাকের বাদ্য আর উচ্ছ্বাসে ভরপুর পরিবেশে সপ্তম বর্ষের ভূপতি সংঘের গণেশ পুজো রূপ নিল এক অনন্য মিলন মেলায়।
যদি কারোর স্বামী মারা যায়, স্ত্রী স্বামী মারা যায়, তাহলে স্ত্রীকেও কিন্তু জীবন্ত জ্বালিয়ে দিত শ্মশানে, আগুনে জ্বালিয়ে দিত। এটা হয়তো এখন আমাদের সমাজে নেই, এটা রাজা রামমোহন রায় আসে এসে সেই কুসংস্কার মুক্ত করেছিল। তারপরে কি ছিল, ধরুন পনেরো বছর বয়সে কি বিয়ে করেছে, আগে তো কম বয়সে বিয়ে হতো, দেখা গেল ষোলো বছর বয়সে কারোর স্বামী মারা গেল কোনো বিশেষ রোগে, কলেরিয়া, ম্যালেরিয়া, ডায়রিয়া, এই সমস্ত রোগে মারা যেত আগে মানুষ, প্রপার চিকিৎসা ব্যবস্থা ছিল না। তো মারা যাওয়ার পর কি হতো, ওই স্ত্রী আর সারা জীবন সে বিয়ে করতে পারবে না, তার অধিকার ছিল না। তো তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এলেন, বিধবা বিবাহ তিনি চালু করলেন। এখন কারোর যদি স্বামী অল্প বয়সে মারা যায় তাহলে তার দ্বিতীয় বিয়ে করার অধিকার আছে। এই কুসংস্কার থেকে আমাদের সমাজ মুক্ত হয়েছে। কিন্তু এখন দেখছি আমাদের সমাজে আধুনিক যুগে আরো বেশি বেশি কুসংস্কার। কুসংস্কার কি? এই যে গণেশ ঠাকুরের আপনি পূজা করছেন, গণেশ ঠাকুরের পূজায় পুরোহিত যিনি পূজা করবেন তিনি কি কোথাও বলেন যে মদকে তাণ্ডব নৃত্য করে আপনাকে পূজা আনন্দ করতে হবে? এই কথা কি পুরোহিত বলে? বলে না। তার চেয়ে আরো বেশি বিপজ্জনক অবস্থা কি দেখুন, এই যে বিসর্জন যেদিন দেওয়া হবে, গণেশ পূজার যেদিন বিসর্জন হবে, গণেশ পূজার বিসর্জনের দিন ডিজে লাগবে। এই যে বক্সগুলি আছে এখন মাটিতে দেখছেন, এগুলি গাড়িতে লাগবে। গাড়িতে লাগার পর তার সাথে লাইট জ্বলবে, বিভিন্ন বড় বড় লাইট, বিভিন্ন ডিজাইনের লাইট জ্বলবে পেছনে। তার পেছনে নাচতে হবে। এবারে নাচতে হবে কি করে? মদ খেয়ে।